বন্ধুরা, দ্রুত চুল লম্বা ঘন কালো করতে চাও তাহলে এই রেমেডিটা তোমরা একবার হলেও ট্রাই করবে। এই রেমেডিটা এত পাওয়ারফুল যে তোমরা না ট্রাই করলে ভাবতেই পারবে না। তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করে থাকবে প্রচুর পরিমাণে। চুল পড়া সকল সমস্যা থেকে সমাধান পেতে হলে এই রেমেডিটা ট্রাই করবে। এই রেমেডিটা ট্রাই করতে আমাদের লাগবে এই জিনিসটা, এই গাছটা। এই গাছটা তো তোমরা সকলেই চিনে থাকবে। এটা হলো কেশুতে পাতা কিংবা কেশরাজ গাছ। কেশুতে পাতা কিংবা bhringraj পাতা দেখবে বর্ষার টাইমে প্রচুর পরিমাণে বের হয়ে থাকে। এগুলোকে তোমরা তুলে নিয়ে চলে আসবে। এই গাছটা যে এতটা উপকারী আর এতটা পাওয়ারফুল তোমাদের চুল পড়া বন্ধ করতে, তোমরা না ইউজ করলে রেমেডিটা ভাবতেই পারবে না। আমি এক সপ্তাহ আমার প্রচুর পরিমাণে চুল ঝরছিল, পড়ছিল, কিন্তু এক সপ্তাহ ইউজ করার পর আমার চুল দ্রুত গতিতে লম্বা ঘন কালো হয়ে গিয়েছে। তোমাদেরকে বললে তো বিশ্বাস করবে না, তাই তোমরা এই রেমেডিটা বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখো। তো আজকে আমাদের রেমেডিটা বানাতে লাগবে কেশুতে পাতা আর পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ এখানে তিনটে আমি ছোট ছোট লাল কালারের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজও আমাদের চুলের জন্য খুবই উপকারী। এখন কেশুতে পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি হাম্বাল দিস্তাতে এগুলো থেতো করে নেব। কেশুতে পাতার মধ্যে থাকে anti inflammatory, anti viral property, যার ফলে আমাদের চুল পড়া রোধ করে এবং আমাদের স্ক্যাল্পে হেলদি করে তোলে। এছাড়াও এর মধ্যে একলিপ্টা অ্যালবা বলে একটা জিনিস আছে যেটা আমাদের অ্যালোপেশিয়াকে কমায়। যাদের মাথায় টাক হয়ে যায়, টাক পড়ে যায়, অ্যালোপেশিয়াকে ঠিক করে দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। তো আমার কেশরাজগুলোকে থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এর ভিতরে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এখন আবারও পেঁয়াজগুলোকে কেশরাজের সঙ্গে ভালো করে থেতো করে নেব। কিংবা আমাদের মাথার চুলকানি, উকুন দূর করতেও সাহায্য করে থাকে পেঁয়াজ আর কেশরাজ একসঙ্গে এরকমভাবে পেস্ট বানিয়ে তোমরা যদি ব্যবহার করতে পারো তো এত ভালো তোমাদের মাথার স্ক্যাল্পে কাজ করবে যেটা তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। কোনো প্রোডাক্টই কাজ করবে না এই রেমেডিটার মতো। এই রেমেডিটা তোমাদের চুল এত দ্রুত গতিতে লম্বা করতে সাহায্য করে থাকবে যে তোমরা ভাবতেই পারবে না। তো আমার কেশরাজগুলোকে ভালো করে থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। সবগুলোকে ভালো করে দেখো থেতো করে নিয়েছি। আমি এখন এটাকে সাহায্যে চিপে চিপে রসটাকে বের করে নেব। এই রসটাই আমাদের লাগবে রেমেডিটা বানানোর জন্য। এই রসটাই প্রচুর পরিমাণে কার্যকারী। এর ভিতরে কিন্তু আমি একটু পরিমাণেও জল অ্যাড করিনি। পেঁয়াজ থেকে যে জলটা বের হয়েছে আর কেশরাজ থেকে যে জলটা বের হয়েছে সেটাই। তোমরা চাইলে জলও অ্যাড করে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কেশরাজগুলোকে চিপে বের করেছি, তার জন্য আমার হাতের অবস্থাটা খুব খারাপ হয়ে গিয়েছে, কষ টাইপের হয়ে গিয়েছে, থেকে এটা উঠতে চায় না সহজে, তাও আমি হাত দিয়ে করলাম।
এখন আমি যেরকমভাবে আমার স্ক্যাল্পে লাগিয়ে নেব, তোমরাও ঠিক সেরকমভাবেই তোমাদের স্ক্যাল্পে লাগিয়ে নেবে হালকা হাতে এরকমভাবে। তোমরা একটা কটনের সাহায্যেও লাগিয়ে নিতে পারো। এটা তোমরা সপ্তাহে 3 দিন ইউজ করো, দেখো তোমাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। যাদের মাথায় প্রচুর পরিমাণে চুল পড়ছে, আমি বলবো সে এই রেমেডিটা তোমরা একবার হলেও ইউজ করে দেখো। টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করে থাকবে এই রেমেডিটা। এই রেমেডিটা তোমরা ইউজ করে দেখবে অনেক বেটার রেজাল্ট। তো তোমরা খুব সহজে বাড়িতে সিম্পলভাবে এই রেমেডিটা বানিয়ে নিতে পারবে। দেখতেই পেলে কত সহজে রেমেডিটা বানানো হয়ে যায়। আর তোমাদের মাথা ঠান্ডা করতেও সাহায্য করে থাকে এই রেমেডিটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এরকমভাবে লাগিয়ে তোমরা স্ক্যাল্পে মাসাজ করে লাগিয়ে রেখে দেবে আধ ঘন্টা মতো দিয়ে তোমরা স্নান করে ধুয়ে ফেলতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।